উজবেকিস্তান যেতে কত টাকা লাগে? আসসালামু আলাইকুম। আপনি কি উজবেকিস্তানে কাজের সুযোগ খুঁজছেন? কেমন জীবনযাত্রা, কত টাকা খরচ হবে যেতে? আজকের ভিডিওতে থাকছে উজবেকিস্তানের চাকরির বাজার, ভিসা প্রসেস, মোট খরচ, আয় ও ব্যয়ের হিসাব এবং সুবিধা ও চ্যালেঞ্জ সমূহ। আপনার প্রিয় চ্যানেল GCC news twenty ফোরে আপনাকে স্বাগতম। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। উজবেকিস্তান একসময় প্রাচীন সিল্ক রোডের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এটি মধ্য এশিয়ার অন্যতম ঐতিহাসিক দেশ, যেখানে সমরকন্দ, বুখারা ও খিভার নামে ঐতিহ্যবাহী শহরগুলো অবস্থিত। সমরকন্দ তৈমুর লংয়ের সাম্রাজ্যের রাজধানী, যেখানে বিখ্যাত রেগিস্তান স্কোয়ার রয়েছে। বুখারা ইসলামী সংস্কৃতি ও শিক্ষার অন্যতম কেন্দ্র, যেখানে শত শত বছর পুরনো মসজিদ ও মাদ্রাসা রয়েছে। খিভা পুরোপুরি একটি সংরক্ষিত ঐতিহাসিক শহর, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। উজবেকিস্তানের রাজধানী হলো তাশখন্দ। এর জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন। এর প্রধান ধর্ম ইসলাম। এখানে মানুষের প্রিয় খাবার হলো প্লোভ, সাসলিক, সামসা। উজবেকিস্তান মধ্য এশিয়ায় অবস্থিত কাজাখস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও আফগানিস্তানের প্রতিবেশী দেশ। ঐতিহাসিক এই উজবেকিস্তানে বাংলাদেশিদের অনেক কাজের সুযোগ রয়েছে। উজবেকিস্তানে ধীরে ধীরে বিদেশি কর্মীদের জন্য নতুন শ্রমবাজার তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশি কর্মীদের জন্য কিছু সেক্টরে ভালো চাহিদা রয়েছে, যেমন নির্মাণ কাজ, টেক্সটাইল শিল্প, কৃষি ও কৃষিভিত্তিক কাজ, হোটেল ও রেস্টুরেন্ট, ড্রাইভার, ক্লিনার ও সাধারণ শ্রমিক। উজবেকিস্তানে ভিসার ধরন ও খরচ। এখানে ওয়ার্ক ভিসার প্রক্রিয়াটি হলো কোম্পানির অফার লেটার সংগ্রহ করতে হবে। উজবেকিস্তান সরকারের শ্রম মন্ত্রণালয় থেকে কাজের অনুমোদন নিতে হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিট নিতে হবে। বাংলাদেশ থেকে উজবেকিস্তানের দূতাবাসে আবেদন করতে হবে। অনুমোদন হলে পাসপোর্টে ওয়ার্ক ভিসা স্ট্যাম্প করা হবে। এখানে ভিসা আবেদন ফি পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা, দালাল বা এজেন্সির খরচ পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা, ফ্লাইট খরচ পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা, প্রথম মাসে টাকা খাওয়া তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, সর্বমোট আনুমানিক খরচ এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ টাকা। যারা ব্যবসার উদ্দেশ্যে উজবেকিস্তানে যেতে চান তাদের জন্য বিজনেস ইনভাইটেশন লেটার প্রয়োজন। এখানে বিজনেস ভিসার খরচ, ভিসা ফি বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, প্রথম পর্যায়ে প্রায় ব্যয় এক লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা। উজবেকিস্তানে সাধারণ শ্রমিকদের গড় মাসিক বেতন তিরিশ হাজার থেকে সত্তর হাজার টাকা, বাসা ভাড়া আট হাজার থেকে বিশ হাজার টাকা, খাবারের খরচ দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, যাতায়াত তিন হাজার থেকে আট হাজার টাকা। এখানে কিছু সুবিধা রয়েছে, যেমন নতুন শ্রমবাজার, তাই প্রতিযোগিতা কম। এখানে নতুন নতুন শিল্প ও নির্মাণ খাত গড়ে উঠছে এবং তুলনামূলক কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। শেষ কথা, উজবেকিস্তান বাংলাদেশিদের জন্য নতুন ও সম্ভাবনাময় একটি নতুন শ্রমবাজার। আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনি এখানে ভালো উপার্জন করতে পারবেন। তবে যে কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে যাওয়ার আগে সতর্ক থাকুন এবং সরকার অনুমোদিত মাধ্যম ব্যবহার করুন। এই তথ্য বা এই ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং GCC news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।